তো কচুরি ছাড়া রিয়েল লাইফে আর কি খেতে ভালোবাসে? লাইফে পড়তে তখন দুষ্টুমি করতে। পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের এখন বর্তমানে ভাইরাল বলতে বলে চলে, বিভৎস ভাইরাল, তাই তো?
বিভৎস ভাইরাল,
তো দাঁড়িয়ে রয়েছে একদম জলের মধ্যে বৃষ্টি ভেজা দিনে, কেমন লাগছে জলে ভিজে?
একদম খুব ভালো লাগছে।
তো আজকে আমরা পেয়ে গেছি মৌদিকে এবং মিষ্টিদিকে একই জায়গায় একই ফ্রেমে। তো মৌদি ভালো আছো?
খুব ভালো আছি।
তোমার নতুন দোকান কেমন কাটছে?
খুব খুব ভালো হচ্ছে, মানে এত তাড়াতাড়ি যে এত ভালো ফিডব্যাক পাবো, মানে এত ভালো রেসপন্স পাবো এটা আশা করিনি। খুব ভালো লাগছে।
আজকে হঠাৎ মিষ্টিদির সঙ্গে এইখানে এই এক জায়গায় কি করে?
আজকে সকালবেলা আমাদের নতুন দোকানে অরুণ কাকু এসেছিল, মানে অরুণ কাকু এসেছে তার পুরো পরিবার নিয়ে।
হুম
তো দোকান থেকে কচুরি টচুরি খেলো, খাওয়া দাওয়ার পর তারপর আমাদের পুরোনো স্টেশনের দোকানে, মানে Habra য় যে স্টেশনের যে দোকানটা পুরোনোটা, ওটাতে ঘুরে টুরে আমরা সবাই মিলে Habra থেকে এই কালীমাসির হোটেলে চলে এসেছিলাম।
হুম
এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তারপর এখন মাসিদের বাড়িতে।
ওহো,
তারপরে চলে এসছে আমার ভাই বাড়ি, মানে আমার বাপের বাড়ি এসছে সবাই মিলে। তারপরে আমার বাড়িও পাশে, সেখানেও গেছে। এখন একটু ছাদের পরে বাপের বাড়ির ছাদে একটু, আমার এই জায়গাটা খুব ভালো লাগে, বৃষ্টি হচ্ছে একটু বেশ বেঁধেছে, ভালো লাগছে।
বৃষ্টি হয়েছে তো এখানটায়।
মৌ এসছে, আরো সবাই এসেছে, কিন্তু সবাই তো ছাদে আসা সম্ভব না।
আচ্ছা মৌদি, তোমাকে তো আমরা দেখি সবসময় কচুরি, তাই তো? কচুরি মৌ, কচুরি মৌ, হাবড়ার মৌ কচুরি।
হ্যাঁ, একদম।
আমরা একটা ভিডিও ছাড়লে কমেন্ট ছাড়লে হাবড়ার মৌ কচুরি। তো কচুরি ছাড়া রিয়েল লাইফে আর কি খেতে ভালোবাসে?
কি আমি আমি একটু মোমো খেতে ভালোবাসি।
হ্যাঁ, মোমো খেতে।
মোমোটা কিন্তু আমাদেরও ফেভারিট।
আমি একটু মোমো খেতে ভালোবাসি।
আর চিকেন মটনের মধ্যে বিরিয়ানি?
মাটন। বিরিয়ানি না অত একটা না, আগে খুব বিরিয়ানি খেতে ভালোবাসতাম, কিন্তু এখন মানে আমাদের Habra প্ল্যাটফর্মে না এত বিরিয়ানি না এক নাম্বারে, এবার আমাদের যে গোডাউনের ভেতরে মানে আমাদের যে তরকারি হয় তার পাশের গোডাউনে বিরিয়ানি হয়, তো সারাদিন ওই বিরিয়ানি স্মেলে স্মেলে এখন আর বিরিয়ানি খেতে একদম ভালো লাগে না।
হুম। আমরা কোনো কন্ট্রোভার্সি নিয়ে প্রশ্ন করবো না, আমরা একটু রিয়েল লাইফ নিয়ে একটু জানতে চাই খুঁটিনাটি। যখন কলেজ লাইফে পড়তে তখন দুষ্টুমি করতে?
না, কলেজ লাইফ আর কি, আমি তো কলেজে ওঠা 6 মাস পরে লকডাউন হয়ে গেল।
ও
আমার তো কলেজ লাইফ পুরো কোভিড এর সময় গেল, ঘরে বসেই গেল, এর জন্য আর কলেজ
ওই যে চলে এসছে আমাদের কালিদি, বাপের বাড়ি এই
বিভৎস ভাইরাল।
লাইফে ছিল না।
ছাদে মনে হয় ফার্স্ট উঠলো।
এই ফার্স্ট প্রথম বাপের বাড়ি ছাদ দিয়েছে 3 বছর হতে গেল, কিন্তু আজকে আমি এই প্রথম ছাদে।
এইখানে দাঁড়িয়ে ভিডিওটা কর, এক সাইডের তে করিস কেন সবসময়?
এই লকডাউনের পরে কলেজ চালু, কলেজ শেষ হয়ে যায় না তারপরে?
আসো,
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো আমি লকডাউনের পর কলেজ হওয়ার পর, মানে 6 মাস পরে লকডাউন, তারপরে তো বাবার সাথে দোকানে চলে গেলাম, তারপরে আর কলেজ করা হয়নি।
শখ কি জীবনের শখ কি?
এই ব্যবসাটা আরো অনেক বড় করে নিয়ে যাওয়া।
আরো বড় করা, তাই তো? তো thank you. আর আমাদের চাঁদপুরের মানুষদের কি বলতে, চাঁদপুরে এসে কেমন লাগছে?
চাঁদপুরে তো আমার মামা বাড়ি, তো আমি প্রচুর এসেছি একটা সময়, এখন আসা হয় না যেহেতু এখানে কেউ আর থাকে না।
ও
আমার মামা ঠামা সবাই Habra তেই থাকে, একটা মামা থেকে চাঁদপাড়ায় কাজের জন্য আর আসা হয় না। তো এখানে নিয়ে তো কিছু বলার নেই। আর এই কালীমাসির হোটেলে আমি প্রথম আসলাম, মানে খেয়ে খাওয়া দাওয়া করলাম, সত্যিই খুব ভালো। মানে এতদিন শুনেছিলাম দেখেছিলাম, আর এখন সত্যিই খুব ভালো লাগছে।
তো thank you আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
দেখো তো কাকে বেশি সুন্দর, তিনজনের থেকে তিন সুন্দরী।
তিনজনকে সুন্দর, একদম তিনজনকে সুন্দর লাগছে।
একটা ছবি তুলে নাও তিনজনের।